Welcome to Mukherjee study centre. দেখুন, বাক্যটিকে আমি দুটি অংশে বিভক্ত করছি। একটা অংশ হলো আমার মতো এবং অপর যে অংশটা সেটা হলো আমাকে থাকতে দাও। দেখুন, এই যে আমাকে আর থাকতে দাও, এটা আমাকে থাকতে দাও একটা অংশ আর আমার মতো একটা অংশ। তাহলে দেখুন, আমরা বাক্যটিতে লক্ষ্য করতে পারছি যে বাক্যটির মধ্যে কোনো সাবজেক্ট বাক্যটির মধ্যে কোনো সাবজেক্ট বা কর্তা কিন্তু নেই। সুতরাং আমরা বাক্যটি বুঝতে পারছি যে সম্পূর্ণরূপে বাক্যটি I M P full stop S অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যে বাক্যটা গঠিত হবে বা গঠন করতে হবে। তাহলে বাক্যের মধ্যে সাবজেক্ট কোথায় গেল? বাক্যের মধ্যে সাবজেক্ট আমরা জানি যে ইম্পারেটিভ সেন্টেন্স বা অনুজ্ঞাসূচক বাক্যের ক্ষেত্রে সাবজেক্ট বা কর্তা আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় থাকে। দেখুন, আমি রুলটা এইভাবে লিখতে পারি। দেখুন, এটা একটু অস্পষ্ট হয়ে গেল। রুলটা হচ্ছে let plus object plus verb V one plus others. দেখুন, এখানে আমি প্রথম যে অংশটা বার করছি সেটা হলো আমাকে থাকতে দাও। তাহলে দেখুন, আমাকে থাকতে দাও, তাহলে আমি সূত্রে কি বলেছি, প্রথমে লেট প্রয়োগ করব। তাহলে দেখুন, আমি প্রথমে লেট প্রয়োগ করলাম, লেট, এরপরে কি অবজেক্ট আছে, তাহলে নিশ্চয়ই আমাকে, এটা নিশ্চয়ই অবজেক্ট, তাহলে আমি অবজেক্টের জায়গাতে আমি মি বসাবো। এরপর দেখুন, এই মিটা মিটা অবজেক্টও বটে, আবার অবজেক্ট প্রোনাউন হিসেবেও আমরা বলতে পারি বা ব্যবহার করতে পারি। তাহলে let me, এরপর দেখুন থাকতে দাও, তাহলে থাকতে দাও অর্থটা কি করব, নিশ্চয়ই আমি করব স্টে। তাহলে কি হলো, let me stay, অর্থাৎ আমাকে থাকতে দাও। এখানে লেট, এটা আমরা জানি এই যে লেট একটা ভার্ব, লেট একটা ভার্ব, আবার এখানে স্টে, স্টেটাও কিন্তু একটা ভার্ব। তাহলে এই দুটো ভার্বের মধ্যে কোনটাকে মেন ভার্ব ধরবো? দেখুন, আমি বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমি এখানে বলতে পারি যে যেহেতু এখানে লেট আছে, তার মানে নিশ্চয়ই এখানে ইউ নামক সাবজেক্ট, অর্থাৎ you let me stay, অর্থাৎ দেখুন এখানে ইউ নামক সাবজেক্টকে আমি ধরতে পারি এবং অবশ্যই ইউ নামক সাবজেক্টটি এখানে আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রয়েছে। যেহেতু ব্র্যাকেটে রেখেছি সুতরাং আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রয়েছে। তাহলে আমরা জানি যে সাবজেক্টের পর যে ভার্বটা বসে সেই ভার্বটা নিশ্চয়ই মেন ভার্ব হয়। সুতরাং এখানে আমি লেট, লেট যেটা রয়েছে এই লেটকে আমি কি করব, M full stop V main verb, মিকে আমি করব ও বি জে তথা অবজেক্ট, এবং স্টেকে আমি করব I N F full stop V, অর্থাৎ ইনফিনিটিভ ভার্ব। এখন আপনারা প্রশ্ন করবেন, আমি এটা বললাম লেট মেন ভার্ব, মিটা হচ্ছে অবজেক্ট এবং স্টে হলো ইনফিনিটিভ ভার্ব। এখন আপনারা প্রশ্ন করবেন যে স্টেটা ইনফিনিটিভ ভার্ব কি করে হলো? দেখুন, এই বাক্যটাকে যদি আমি অন্য একটা বাক্যে চেঞ্জ করে দিই তাহলে কিন্তু অতি সহজে বিষয়টা পরিষ্কার হবে কিভাবে ইনফিনিটিভ ভার্ব হচ্ছে। দেখুন, আমি let me stay এর পরিবর্তে একটা সেন্টেন্স লিখছি। দেখুন দেখুন আমি কি বাক্য লিখেছি, অ্যালাউ মি টু স্টে, অর্থাৎ আমি বলতে পারি let me stay অথবা অ্যালাউ মি টু স্টে। দেখুন এখানে অ্যালাউটা কি হলো, অ্যালাউটা হয়ে গেল মেইন ভার্ব, মিটা হয়ে গেল ওবিজে তথা অবজেক্ট, আর টু স্টে হয়ে গেল কি ইনফিনিটিভ ভার্ব। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে স্টেটা কিন্তু এখানে ইনফিনিটিভ ভার্ব অর্থে বাক্যের মধ্যে ব্যবহার করা আছে। এরপর দেখুন, আমি বাক্যের মধ্যে ইউকে ছেড়ে দিলাম, আমি এটা বলতে পারি এখানে প্লিজ যোগ করতে পারি, যেহেতু বাক্যটার মধ্যে অনুরোধ প্রকাশ পাচ্ছে, তাহলে ইউটাকে ছেড়ে দিলাম, ইউটা এখন বাদ দিয়ে দিলাম, ইউটা বাদ, তাহলে আমি বলতে পারি প্লিজ let me stay, এটাও বলতে পারি। আবার এখানে অ্যালাউয়ের পূর্বে, এখানে অ্যালাউয়ের পূর্বে কিন্তু আমি আবার প্লিজ যোগ করতে পারি, যেহেতু বাক্যের মধ্যে অনুরোধ বোঝাচ্ছে, please allow me to stay, তাহলে দুটোই বলতে পারি, please let me stay, please allow me to stay. তাহলে এটা কি হলো, আমাকে থাকতে দাও। এরপর যে পরবর্তী অংশ সেটা হলো আমার মতো। যদি লিখি লাইক মি, তাহলে এটা কি ঠিক হবে? দেখুন এখানে লাইকটা কি বলুন তো, লাইকটাকে দেখতে ভার্বের মতো মনে হচ্ছে, বাট এটা কিন্তু ভার্ব নয়। আর মিটা আমরা জানি যে অবজেক্ট, অবজেক্ট প্রোনাউন, এটা তো আমরা অবশ্যই বলতে পারবো যে এটা একটা প্রোনাউন, এটা কি প্রোনাউন না অবজেক্ট প্রোনাউন। তাহলে এখানে লাইকটা কিন্তু বাক্যের মধ্যে কি হিসাবে কাজ করছে, প্রিপোজিশন। দেখুন এখানে লাইকটা কিন্তু লাইকটা কিন্তু প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত। এবং দেখুন লাইক মি অর্থাৎ আমার মতো, অর্থাৎ এখানে কি করা হচ্ছে বলুন, দেখুন এখানে কম্প্যারিজন করা হচ্ছে, C O M P A R I S O N, comparison, অর্থাৎ তুলনা করা হচ্ছে। তাহলে যদি তুলনা করা হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এই বাক্যটির ক্ষেত্রে এখানে মিয়ের পূর্বে লাইক করাটা সঠিক হবে না। তাহলে কি করতে হবে, দেখুন এখানে লাইকটাকে বাদ দিতে হবে। লাইকটা বাদ দিয়ে কি করতে হবে না, এএসএস নামক কনজাংশন যুক্ত করতে হবে। দেখুন এখানে লাইক মি এর পরিবর্তে করতে হবে দেখুন, অ্যাজ I am, তাহলে অ্যাজ এখানে কনজাংশন হিসাবে ব্যবহৃত হচ্ছে, অ্যাজ I am. তাহলে টোটাল যে বাক্যটা আমি করলাম, তাহলে টোটাল বাক্যটার আনসার কি হবে? দেখুন, টোটাল বাক্যটার আনসার হবে let me stay as I am, let me stay as I am. এটা কিন্তু বললে ভুল হবে, let me stay like me, এখানে লাইক মিটা বলাটা ঠিক হবে না। এছাড়াও আরও দুটো সহজ আনসার আছে, সেই দুটো আনসারও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। দেখুন, আমি এভাবে বলতে পারি leave me alone, leave me alone এর অর্থ হয় আমাকে একা থাকতে দাও, কিন্তু লিভ মি অ্যালোনটাও আমাকে আমার মতো থাকতে দাও অর্থে কিন্তু আমরা ব্যবহার নিঃসন্দেহে করতে পারি এবং ইহা ব্যাকরণগতভাবে নিঃসন্দেহে কারেক্ট, কোনো সমস্যা নেই। সুতরাং লিভ মি অ্যালোন এটাও আমরা বলতে পারি। আরেকটা আমি সহজ দেখাচ্ছি। দেখুন, আরেকটা লিখলাম don't try to change me, অর্থাৎ আমাকে পরিবর্তন করার চেষ্টা করো না, অর্থাৎ আমি যে অবস্থাতে আছি সেই অবস্থাতেই থাকতে চাই। সুতরাং আমি এই ক্ষেত্রে এটাও বলতে পারি don't try to change me. সুতরাং তিনটি অ্যান্সার বলতে পারি, let me stay as I am একটা আনসার বলতে পারি, দু নম্বর আনসার লিভ মি অ্যালোন একটা আনসার বলতে পারি, এবং তিন নম্বর বলতে পারি don't don't try to change me. যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.